ছুটি চাইছিলাম, পাইলাম না। আমার ছেলেটা মারা গেল। ধন্যবাদ বাংলাদেশ পুলিশ। আমি না থাকলে নির্বাচন আটকে যেত। কি জবাব দেব বউকে? একজন বাবার জীবনে নিজ সন্তানের মৃত্যুর চেয়ে বড় দুঃস্বপ্ন আর কি হতে পারে? সন্তানের মৃত্যুর খবরে ছুটি না পেয়ে এমন হৃদয় বিদারক স্ট্যাটাস দেন এক বাবা। সন্তানের মৃত্যুতে পুলিশ বাবার এই স্ট্যাটাস যেন মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এস আই মেহেদী হাসান তার সন্তানের মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠিক এমন অনুভূতি ব্যক্ত করেছেন। সন্তান হারিয়ে তিনি যা সন্তান হারিয়ে তিনি জানান, আমার বউটা এখনও জানে না যে তার কলিজার টুকরা আর এই পৃথিবীতে নেই। ডাক্তার বলতে বারণ করেছে। বাবুর জন্য কেনা জিনিসগুলো কি করব বলতে পারেন? আমার আবার কালকে নাইট ডিউটি আছে। আমার ছেলেটার লাশটা অ্যাম্বুলেন্সে করে কেউ আমার কাছে পৌঁছে দিতে পারবেন? গরিব মানুষের সন্তান আমি, চাকরিটা খুব দরকার। আমি বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য। সন্তান মারা গেলেও ছুটি পাইলাম না আমি। একাডেমিক জীবনে ভালো ফল করেছেন এই পুলিশ সদস্য। অনার্সে সিজিপিএ তিন দশমিক সাত দুই নিয়ে গোল্ডেন মেডেল, আর মাস্টার্সের রেজাল্ট ছিল তার তিন দশমিক নয় শূন্য। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি আরও উল্লেখ করেন, প্রশাসনিক কাজে দশ বছরের অভিজ্ঞতা, কারো সন্তানে কি একটা চাকরি হবে? এই বউ বাচ্চা নিয়ে পেটে ভাতে চলা যাবে এরকম স্যালারি হলেই হবে। এখানে নিঃশ্বাস নেওয়াটা খুব কষ্টের হয়ে গেছে। তার অসহায় আকুতি যেন ছেয়ে গেছে তার প্রোফাইল। তিনি লেখেন, আমার রাজপুত্র চিরনিদ্রায়, আমার কোলে উঠল না। দুই রাজকন্যার পর এক রাজপুত্র, দুই রাজকন্যার পর এক রাজপুত্র দিয়ে আল্লাহ তাআলা আমাকে পূর্ণতা দান করেন, কিন্তু সেই স্ট্যাটাস দেওয়ার তৌফিক আর হলো না। প্রোফাইলে নিজ সন্তানের ছবি শেয়ার করে তিনি জানান, ছবিটা দেখে বলেন তো আমার রাজপুত্র হয়েছিল না? আজ রাত এত দীর্ঘ কেন? আর যে পারছি না আমি।